আপনাদের মনে থাকার কথা, গত কয়েক মাস আগে মেয়ারে হক নিয়ে বাংলাদেশে খুব কাদা ছোড়াছুড়ি হয়েছিল যে সাহাবায়ে কেরাম মেয়ারে হক কিনা, এটা নিয়ে নতুন করে এই দেড় হাজার বছর পরে আলোচনা করার প্রয়োজন দেখা দিয়েছিল। তো যেই সময় এটা নিয়ে আলোচনা উঠলো, আমার সেই আলোচনাগুলো ওই সময় যারা ফলো করেছেন দেখার কথা, আমি সেই লাইভ বার্তার মধ্যেও বলেছিলাম যে আগে বোঝো মেয়ারে হক বলতে আমরা কি বুঝাই, কারণ অর্থ যদি ক্লিয়ার না হয়, মর্ম যদি ক্লিয়ার না হয়, ডেফিনেশন সংজ্ঞা যদি ক্লিয়ার না হয়, তাহলে সেই ইখতিলাফ আসলে কখনোই মজবুত ইখতিলাফ হবে না। আগে হাকিকত বুঝতে হয়, তারপর হুকুম আরোপ করতে হয়। যেই জিনিসের হাকিকতে বুঝলেন না, ওই জিনিসের ব্যাপারে মন্তব্য করার, মূল্যায়ন করার, বিধান লাগানোর কোনো এখতিয়ারও আপনার থাকবে না। অনেক সময় মানুষ হলো শাব্দিক ইখতিলাফ করে। উদাহরণস্বরূপ একজন দাঁড়িয়ে যদি বলে যে হুজুর আমি ভাত খাই না তবে রাইস খাই, আরেকজন দাঁড়িয়ে বলল হুজুর আমি গরুর গোশত খাই না তবে আমি বিফ খাই, আরেকজন বলল আমি লাউ খাই না তবে কদু কিন্তু ঠিকই খাই। তাহলে প্রথমে কি অস্বীকার করলো আর পরে এসে কি স্বীকার করলো, দুটোর মধ্যে তো কোনো মিলই পাওয়া গেল না। তার এক বাক্যই তার আরেক বাক্যকে মিথ্যা বলে সাব্যস্ত করলো। যেমন আমার নবীকে মক্কার মুশরিকরা যে গালি দিত, বড় ঝামেলায় ছিল তারা। আল্লাহ রাসূলকে এসে সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ দেখেন আপনাকে গালি দিচ্ছে। আল্লাহ নবী বলেন কি বলে গালি দিচ্ছে? তারা বলছে যে তারা তো মুজাম্মাম মুজাম্মাম এই শব্দ বলে গালি দিচ্ছে। কেন? কারণ নবীর নামই হলো মুহাম্মদ, মুহাম্মদ মানেই হলো অধিক পরিমাণ প্রশংসিত। মান ইজতামাআত ফীহিল খিসালুল মাহমুদাতু কুল্লুহা, ওই ব্যক্তি যার মধ্যে প্রশংসনীয় সব গুণাবলী একত্র থাকে, আরবিতে তাকেই মুহাম্মদ বলে। তো ওরা গালি দিলে ওরা তো আর বাংলায় গালি দিবে না, গালিটাও তো আরবিতেই দিবে। ওদের কাছে তো আর শায়েখ গুগলও ছিল না যে গুগলে ট্রান্সলেট করে এরপর বাংলায়, ইংলিশে, চাইনিজ, ফ্রান্সিস ভাষায় গালি দিবে, এটা না। তো গালি দিলে তো আরবিতেই দিবে। তো আরবিতে যদি গালি দেয়, আগে মোহাম্মদ নামটা তো নিয়ে নিতে হবে, না হলে হাওয়ার উপরে তো গালি হয় না। তো মোহাম্মদ যদি নাম মুখে নেয়, সুনাম অটো হয়ে গেল। কারণ মোহাম্মদ মানে তিনি যার মধ্যে সব গুণ আছে, একটা দোষও নাই। পরের বাক্যে যদি সে দোষ বলে, তাহলে বাক্যের প্রথম অংশ আর লাস্ট অংশই তো মিলল না। প্রথমটা মানলে লাস্টেরটা থাকে না, লাস্টেরটা মানলে ফার্স্টেরটা থাকে না। তো কোনটা সহি ধরবেন, কোনটা গলত ধরবেন? দুই বিপরীত কথাকে তো একসঙ্গে মানাও সম্ভব না। তখন বুঝতে হবে ওর কথার কোনো আগাও নাই, মাথাও নাই, লেজও নাই, কোনো চুলও নাই, বরঞ্চ ওর মাথার তার আসলে ঠিক নাই। তো এটা নিয়ে গালি দিতে খুব একটা ঝামেলা। মোহাম্মদ বলে গালি দিতেই পারে না, কারণ রব্বুল আলামিন এমন একটা নাম রেখে দিয়েছেন, এই নাম দিয়ে এত সহজে গালি দেওয়াই যায় না। আগারু আলাইহি লিন-নুবুওয়াতি খাতামু মিনাল্লাহি মাশহুদুন ইয়ালুহু ওয়া ইউশহাদু অদাম্মাল ইলাহু ইসমান নাবিয়্যি ইলা ইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআযযিনু আশহাদু ওয়া শাক্কা লাহু মিন ইসমিহি লিইউজিল্লাহু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু নাবিয়্যুন আতানা বা'দা ইয়াসিন ওয়া ফাতরাতিন মিনার রুসুলি ওয়াল আওসানু ফিল আরদি তু'বাদু ফাআমসা সিরাজান মুস্তানিরান ওয়া হাদিয়া ইয়ালুহু কামা লাহা আস-সাকিলুল মুহান্নাদু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু সেই অমর পংক্তিমালা আজও যেটা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, এই কবিতার মধ্যে এক জায়গায় তিনি এসে বলেন, আরে আল্লাহ তার নিজের নামের সঙ্গেই মোহাম্মদ নামটাকে মিলিয়ে দিয়েছেন। এজন্য দেখো না, মুয়াজ্জিন যখন আল্লাহর নাম নেয় এর পরে পরেই তাকে মোহাম্মদ নামটাও নিতে হয়। এমনকি নামাজে দেখেন না, নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত বলে আল্লাহর প্রশংসা করি, এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ এটা বলে নবীর শানে প্রশংসা করি। যেখানে আল্লাহর নাম, এরপরেই আসে রাসূলের নাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো রব্বুল আলামিন তার নামের সঙ্গে যার নাম মিলিয়ে দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, যার আলোচনা, যার স্মরণকে তিনি নিজেই সমুন্নত করে দিয়েছেন। পৃথিবীর কার ক্ষমতা আছে সেই নামকে কলঙ্কিত করবে? পৃথিবীর কার ক্ষমতা আছে সেই মানুষের মুখে চুনকালি লাগাবে? এর পরের অংশে এসে তিনি বলেন, আরে আল্লাহ নিজেই মোহাম্মদ নামটা চয়ন করেছেন নিজের নাম থেকে। কিভাবে? তিনি ব্যাখ্যা দিচ্ছেন, ফাজুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু, আরশের মালিক রব আমার, তিনি হলেন মাহমুদ মানে প্রশংসিত। যেই নবীকে বানালেন আমাদের নবী, তার নামও রেখে দিলেন মোহাম্মদ। যদিও মোহাম্মদ শব্দটা আরবি, কিন্তু আল্লাহর নবীর পূর্বে আরবেও ইতিপূর্বে কখনো কারো নাম মোহাম্মদ রাখা হয় নাই, কারো মাথায় আসে নাই। বলবেন হুজুর এরকম একটা নাম মাথায় আসবে না কেন? ওরা কি হামিদা ইয়াহমাদু এই শব্দের সাথে পরিচিত ছিল না? হ্যাঁ, অবশ্যই ছিল। তাদের বিভিন্ন কবিতার মধ্যে এর পক্ষে প্রমাণ আছে। তো যদি এই শব্দের সঙ্গে পরিচিত থাকে, নামটা কোনোদিন কারো মাথায় আসলো না, এটা হলো কিভাবে? জব সিম্পল, এই মাথার নিয়ন্ত্রণ বান্দার হাতে না, এই মাথার নিয়ন্ত্রণ কার হাতে? তো রব যদি রব যদি আদেশ করে দেন তাহলে মাথার কোনো ক্ষমতা নাই, রবের ইচ্ছার বাইরে গিয়ে কোনো কিছু নিজের মতো করে আবিষ্কার করবে। আরে আজকে এই সমস্ত দুই পয়সার নাস্তিকরা সব ক্রেডিট দেয় বিজ্ঞানকে, সব ক্রেডিট দেয় টেকনোলজিকে, সব ক্রেডিট দেয় বড় বড় বিজ্ঞানী আর প্রযুক্তিবিদদেরকে, অথচ ওরা জানে না সব ক্রেডিট যদি কাউকে দেওয়ার মতো থাকে একজনই আছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত ক্রেডিট, সমস্ত কৃতিত্ব আল্লাহর। আরে বিজ্ঞানের কোনো কৃতিত্ব নাই, কৃতিত্ব আল্লাহর। বিজ্ঞানী তো জাহিরি ওসিলা মাত্র। ওর আগেও তো দুনিয়াতে বহু বিজ্ঞানী এসেছে, কারো মাথায় আসলো না কেন? ওর মাথায় আসলো কিভাবে? কারণ আগের কারো ব্যাপারে রবের ফয়সালা হয় নাই, ওর ব্যাপারে রবের ফয়সালা হয়েছে। তো কৃতিত্ব তো আল্লাহর, আরে সে তো বাহ্যিক ওসিলা মাত্র। তো ওসিলার প্রশংসা করবা আর হাকিকতের প্রশংসা করবা না।
এটাকে ভণ্ডামি ছাড়া আর কিছু বলে না। তো বিজ্ঞানের মাথায় বুদ্ধি দিল কে? আরে বিজ্ঞানের মাথাটা দিল কে? ওই মাথার মধ্যে আকলটা দিল কে? ওই আকলের মধ্যে বুদ্ধিটা দিল কে? এরপর যেই জিনিসকে দিয়ে আবিষ্কার করেছে ওই উপাদানগুলো বানালো কে? সবগুলোর জবাব যদি হয় আল্লাহ, তাহলে সেই বিজ্ঞানের দোহাই দিয়ে আল্লাহরে যারা অস্বীকার করে ওরা ভণ্ডের দল ছাড়া কিচ্ছু না। প্রসঙ্গক্রমে যেহেতু আসলো, ছোট্ট একটা উদাহরণ দিই বোঝার স্বার্থে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই যে সূরা, সূরা লাহাব, এই সূরা তো আমি আশা রাখি এই তারাইলের কারো এমন হওয়ার কথা না যে মুখস্থ না, প্রত্যেকের মুখস্থ আছে না? অবশ্যই থাকার কথা এবং থাকা উচিত বটে, কারণ শহরের চাইতে আলহামদুলিল্লাহ গ্রামের পরিবেশ এখনো পর্যন্ত ভালোই আছে। শহরের মধ্যে অনেক কিছু সম্ভব, কিন্তু গ্রামের মধ্যে আলহামদুলিল্লাহ দেখা যায় পরিবেশগত কারণেও কিছুটা মানুষের একটু দ্বীনের প্রতি, ধার্মিকতার প্রতি আলাদা একটা টান থাকে। টুকটাক অনেকের মধ্যেই কোরআনের কিছু চর্চা, ইসলামের মৌলিক কিছু বিধানের চর্চা কিছুটা জারি থাকে। আল্লাহ তাআলা এই পরিবেশকে আরো ব্যাপক করুক, আল্লাহ তাআলা শহরের ফিতনাগুলো থেকে গ্রামাঞ্চলকে হেফাজতে রাখুক। তো সেই সূরা লাহাব প্রসিদ্ধ সূরা, পরিচিত সূরা, এই সূরার মধ্যে আয়াতটা সকলে দেখেছেন, সায়াসলা নারান যাতা লাহাবিন আমরাআতু, আবু লাহাব শীঘ্রই বা অবশ্যই জাহান্নামে যাবেই যাবে এবং ওর বউ জাহান্নামে যাবে। এই আয়াতটা যখন আল্লাহর নবী তেলাওয়াত করছেন, বুঝেন কথা, এই আয়াত যখন আল্লাহর নবী তেলাওয়াত করছেন তখন কি আবু লাহাব জিন্দা না মুর্দা? তখন জিন্দা। আজকে আমি যখন তেলাওয়াত করছি তখন আবু লাহাব মুর্দা, আবু লাহাব লাশ। কিন্তু আল্লাহ নবী যখন তেলাওয়াত করলেন মক্কার বুকে দাঁড়িয়ে, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ওই সময় আবু লাহাব জিন্দা এবং তার বউ মানে উম্মে জামিল হলো জিন্দা। উভয় জিন্দা মানুষের ব্যাপারে রাসূল ফয়সালা জানাচ্ছেন যে আবু লাহাব অবশ্যই অবশ্যই জাহান্নামে যাবেই যাবে, আর তার বউ মানে উম্মে জামিল জাহান্নামে যাবেই যাবে। এটাকে রাখেন একদিকে। এবার দ্বিতীয় প্রশ্নের জবাব দেন আমাকে, জাহান্নামে কি মুসলমান যাবে না কাফের যাবে? মক্কার যুগে তো আল্লাহ রাসূল এই বার্তাই প্রচার করছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে মানুষরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, সফল হয়ে যাবা, কামিয়াব হয়ে যাবা, ঈমানের দাওয়াত দিচ্ছেন। তখনও তো এই ফরজ বিধানগুলো আসতেই শুরু করে নাই। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে মেরাজের রাত্রে মক্কার প্রায় শেষের দিকে, রমজানের রোজা ফরজ হয়েছে মদিনায়, হজ ফরজ হয়েছে মদিনায়, যাকাত ফরজ হয়েছে মদিনায়, জিহাদ ফরজ হয়েছে মদিনায়, খেলাফা কায়েম হয়েছে মদিনায়, ইসলামী বিচারাচার এসেছে মদিনায়, পর্দার বিধান এসেছে মদিনায়, এমনকি মদ নিষিদ্ধ হয়েছে চূড়ান্তভাবে মদিনায়, সবই তো প্রায় মদিনায়। তা আমি তো মক্কার যুগের কথা বলছি, মদিনার যুগের কথা না। তো মক্কার যুগের হাকিকত তো সবাই বোঝে, সবাই জানে। লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলবে এবং লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে দুনিয়া থেকে যারা যাবে, আল্লাহ তাআলা ওদের জন্য জাহান্নামকে হারাম করে দিয়েছেন, ওরা জান্নাতি হবেই হবে।
তো এই বাস্তবতা যখন সবাই জানে, এটাকে রাখেন আর এক পাশে। এবার আমার মূল প্রশ্নটা বুঝেন যে আল্লাহ নবী যখন সূরাটা তেলাওয়াত করলেন, আবু লাহাবও জিন্দা, ওর বউ উম্মে জামিলও জিন্দা, আর যারা কালেমা পড়বে ওরা জান্নাতি, এটাই নবীর দাওয়াতের মূল কথা। এবার আমাকে বলেন, যেই মুশরিকরা সারাদিন ওত পেতে থাকে কিভাবে ইসলামের একটা একটা ভুল খুঁজে বের করতে পারে, এমনকি যেটা ভুল না ওটাকে পর্যন্ত ভুল হিসাবে সাব্যস্ত করার ধান্দা করে। আল্লাহ নবীকে বলল, চাঁদ দুই টুকরো করে দেখাও, আমরা ঈমান আনবো। নবী ইশারা করলেন, আল্লাহর আদেশে চাঁদ দুই টুকরো হয়ে গেল। ঈমান তো আনলোই না, উল্টো এটা দিয়ে আরো দোষ বয়ান করতে শুরু করলো। আরে ও দেখি পুরোই জাদুঘর, যেন তেন জাদুঘর না, বড় মাপের জাদুঘর। জাদুঘরের উপর আবার ঈমান আনবো কোন যুক্তিতে? তাহলে যারা সারাদিন বসেই থাকে ইসলামের দোষ ধরার জন্য, এমনকি মক্কার যুগেরই তো কথা, ওদের কৌশল ছিল এটা, আমিনু বিল্লাযী উনজিলা আলাল্লাযীনা আমানু ওয়াজহান নাহার ওয়াকফুরু আখিরাহু লাআল্লাহুম ইয়ারজিউন। ওরা একজন আরেকজনকে বলতো, শোন, সকালবেলা গিয়ে কোরআনের উপর ঈমান আনার ঘোষণা দিবি, বিকালে এসে বলবি কাফের হয়ে গিয়েছি। নাউযুবিল্লাহ। তাহলে কি হবে? সকালে গিয়ে ঈমানদার, বিকালে এসে কাফের, ফায়দা কি হবে? ওদের যুক্তি হলো লাআল্লাহুম ইয়ারজিউন, আশা করা যায় এভাবে মুমিনরা ইসলাম ছেড়ে ফিরে আসবে। কেন? কারণ তুই যখন সকালে ইমানদার হবি, স্বাভাবিকভাবে এই জামানাও কেউ যদি নও মুসলিম হয় আমরা তাকে বুকে জড়িয়ে নেওয়ার চেষ্টা করি না। হ্যাঁ, যদিও আমাদের গাফলতি আছে, আমরা সেই সাহাবীদের আদর্শ রক্ষা করতে পারি না, কিন্তু কম পারি বেশি পারি। নও মুসলিম শুনলে বুকে জড়ানোর একটা জজবা ভেতরে পয়দা হয় নাকি হয় না? অবশ্যই হয়। তো যখন একজন গিয়ে কালেমা পড়বে, তাও নবীর জামানায় সাহাবীদের মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাহাবীরা কি তাকে ফেলে দেবে না বুকে জড়িয়ে নেবে? অবশ্যই বুকে জড়িয়ে নেবে, সারাদিন তার সঙ্গে আলাপ আলোচনা করবে, দ্বীনের ঈমানের মূল কথাগুলো শেখাবে, আদব দিয়ে আখলাক দিয়ে তাকে মুগ্ধ করার চেষ্টা করবে। এই মানুষটাই বিকালে যখন এলাকায় ফিরে মুশরিকদেরকে বলবে, শোন আমি কাফের হয়ে গেলাম, তোর মুশরিকরা অবাক হবে না? তারাও তো বলবে যে কি ব্যাপার, তুই সকালে মুমিন হলি আজই মাত্র, আর বিকালে এসে কাফের হলি কিসের জন্য, কাহিনীটা কি? তখন সে বলবে, ইসলামে এই দোষ দেখেছি, এই সমস্যা দেখেছি, এই ত্রুটি দেখেছি, দূর থেকে তো ভালোই ভেবেছিলাম, কাছে গিয়ে এই এই বদনাম পেয়েছি। এক কান দুই কান হয়ে এগুলো মুসলমানদের কানেও গিয়ে পৌঁছবে না? অবশ্যই পৌঁছবে। মুসলমানও চিন্তায় পড়বে, হায় রে, মানুষ এভাবে সকালে মুসলমান হচ্ছে, বিকালে কাফের হচ্ছে, কেন রে? তাহলে ডাল মে কুছ কালা জরুর হ্যায়। তাহলে এটা নিয়ে তাদের ভেতরে আলাদা একটা সংশয় তৈরি হবে। আশা করা যায় এভাবে একজন দুজন করে হলেও মুসলমান ইসলাম থেকে বের হতে থাকবে। এই ছিল ওদের টেকনিক, এই ছিল ওদের কৌশল।
যে কৌশল আজকের জামানায়ও কোন কোন নাস্তিক গ্রহণ করে, আমি নাম বলবো না, এই বাংলাদেশে এমন হয়েছে, এক নাস্তিক মিশন নিয়ে এই কাজটা করেছে, এক পর্যায়ে নিজেকে মুসলমান ঘোষণা দিয়েছে, সবাই মিলে তার আলোচনা, তার অডিওগুলো, ভিডিওগুলো দেখতে শুরু করেছে। কিছুদিন ইসলাম নিয়ে বিভিন্ন সংশয় তৈরি করে আবার সে রাতারাতি কাফের না একেবারে কাট্টা নাস্তিকে গিয়ে পরিণত হয়েছে। তার ধারণা ছিল এভাবে মনে হয় অনেক মুসলমান ইসলাম ত্যাগ করে বসবে। তো যে প্রসঙ্গে বলছিলাম, ওরা তো ইচ্ছাই ছিল, সুযোগই ছিল কিভাবে মুসলমানদেরকে ইসলাম থেকে ছড়ানো যায় আর ইসলামের ভুল বের করা যায়। এবার আমাকে বলেন, একটা কাজ যদি খালি আবু জাহাল করতো, বেশি না, একটা কাজ আবু জাহাল আর ওর বউ মিলে রাসূলের সামনে এসে, সাহাবীদের সামনে এসে বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অনেক মুসলমানের মধ্যে সংশয় ঢুকতো কিনা যে কোরআন বলছে ওরা জাহান্নামী, অথচ দেখছি ওরা মুসলমান হয়ে গেছে, কালেমা পড়ে ফেলেছে, মরার সময় নিয়ে যেতে পারবে কি পারবে না ওটা তো বহুত পরের চ্যাপ্টার, কবে না কবে মরবে, ওই কয়দিন তো ওয়েট করতে হবে। কিন্তু একটা না একটা সংশয় অন্তরে তৈরি হতো কিনা যে কি রে, কোরআন বলে ও জাহান্নামী, কিন্তু দেখতে পাচ্ছি ও ঈমান এনেছে, নবীর সঙ্গে একসাথে মসজিদে বসছে, নামাজ পড়ছে, রোজা রাখছে, ব্যাপারটা কি? তাহলে অনেকের ভেতরে সংশয় ঢোকার আশঙ্কা ছিল কিনা? অবশ্যই ছিল। কিন্তু আল্লাহর কি কুদরত দেখেন, এই আবু লাহাবের মাথায়ও আসে নাই, ওর বউয়ের মাথায়ও আসে নাই যে ইসলামের দোষ বের করার জন্য এত এত ধান্দা করি, এত এত প্রচেষ্টা করি, অথচ সহজ একটা টেকনিক এখতিয়ার করলেই চলে, নিজেকে মুনাফিক হিসাবে জাহের করলেই চলে, ব্যাস খালি এসে কালেমা পড়বে আর অনেকেই সংশয়ে পড়বে। এমনকি মুশরিকরা পর্যন্ত লোকদেরকে দেখাতে পারবে, দেখ দেখ কোরআনে আছে কি, বাস্তবে হচ্ছেটা কি। কিন্তু এই কমন একটা বুদ্ধি যেটা আমার আপনার মাথায় আসছে সহজে, কিন্তু আবু লাহাবের এত বড় মাথার মধ্যে আসলো না। তার মানে কি? আল্লাহর ফয়সালা ছাড়া জগতে কিছুই হয় না। আজকে দুনিয়ার মধ্যে যত উন্নত প্রযুক্তি, এগুলোর ইলম শুরু থেকে আল্লাহর ছিল কি ছিল না? আল্লাহর কোন ইলম কি এমন হয় যেটা আগে ছিল না পরে নতুন করে আসে? নাউযুবিল্লাহ। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। আমার আল্লাহ তাআলা যেমন তার কোনো শুরু নাই, তার কোনো শেষ নাই, আমার আল্লাহর গুণগুলো এমন, এই সমস্ত গুণেরও কোনো শুরু নাই, এই সমস্ত গুণেরও কোনো শেষ নাই। মা জালা বিসিফাতিহি কাদিমান ক্বাবলা খালকি। তো সুতরাং আল্লাহর জ্ঞান তো সবসময়, কিন্তু আল্লাহ সবসময় সবাইকে সব জ্ঞান দেন না, এক এক সময় আল্লাহ এক একটা জাহের করেন, এটা তার হিকমতের অংশ। তো যেই প্রসঙ্গে বলছিলাম, যে কোনো ব্যাপারে কথা বলতে চাইলে হাকিকত বোঝা লাগে না। তা আমরা আলোচনা শুরুতে ক্লিয়ার করেছিলাম যে মেয়ার হক বলতে আমরা কি বোঝাই, আমরা স্পষ্ট বলেছি, শুধু আমরা না, আমাদের আকাবিররাও এটা বলে গিয়েছেন, মেয়ারে হক বলতে আমরা বোঝাই সাহাবায়ে কেরাম ঈমানের ক্ষেত্রে আমাদের মডেল, আমলের ক্ষেত্রে আমাদের মডেল, আখলাকের ক্ষেত্রে আমাদের মডেল, ইসলামের প্রতিটা ক্ষেত্রে আমাদের জন্য মডেল। যে ঈমান সাহাবীদের ঈমানের মতো হবে না, ওই ঈমান কবুল না। যে আমল সাহাবীদের আমলের মতো হবে না, ওই আমল কবুল না। আরে যে আখলাক সাহাবীদের আখলাকের মতো হবে না, ওই আখলাক কবুল না।
কিন্তু আমাদেরকে বলল না না না, সাহাবায়ে কেরামকে মেয়ারে হক বলা যাবে না। যদি বলো তাহলে কি হবে? সাহাবায়ে কেরামকে নবীর সমান বানিয়ে ফেলা হবে, নবীর শানে গোস্তাখি হবে, তোমাদের ঈমান আকীদাই খারাপ হয়ে যাবে, নাউযুবিল্লাহি মিন যালিক। কিন্তু আপনারা যারা ওই সময় দেখেছেন জানার কথা, দিন শেষে এসে তারাও বলেছে হ্যাঁ সাহাবায়ে কেরামকে আমরা মেয়ারে হক মানি না, তবে ঈমানের ক্ষেত্রে মডেল এটা মানি, আমলের ক্ষেত্রে মডেল এটা মানি, আখলাকের ক্ষেত্রে মডেল এটা মানি। তো কি যেই লাউ সেই কদু হলো না? ভাত খায় না রাইস খায়, বিফ খায় না গোশত খায়, ওই রকম একটা অবস্থা হলো না? কারণ আমরা মেয়ারে হক বলতে নতুন কোনো জিনিস তো বুঝাচ্ছি না, আমরা তো মেয়ারে হক বলতে এটাই বুঝাচ্ছি, আমিনু কামা আমানান নাস ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। ঈমান হতে হবে তাদের মতো, আমল হতে হবে তাদের মতো, আখলাক হতে হবে তাদের মতো। তো বলল মেয়ার হক মানি না, তবে এটা মানি। তো যেই লাউ সেই কদুই যদি হয়, ভাই এত ইখতিলাফের দরকারটা কি? ইখতিলাফের ক্ষেত্রে তো জাহের বিষয় না, হাকিকত বিষয়। তো যেই প্রসঙ্গে বলছিলাম যে আল্লাহ তার নবীকে যত শান দিয়েছেন প্রতিটা মানতে আমরা বাধ্য কিনা? প্রতিটা জিনিস মানতে বাধ্য, একটা জিনিস নিয়েও টানা হেঁচড়া করার সুযোগ থাকবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে তার জামানায় যে কাজগুলো করেছেন, আমরা তার ঊর্ধ্বজগতের শানগুলো হয়তো সব বুঝতে কোনোদিনও সক্ষম না, কিন্তু জমিনে এসে তিনি যে কাজগুলো করেছেন, আমাদের জন্য যে আদর্শগুলো রেখে গিয়েছেন, এগুলো প্রতিটাই আমাদের জন্য অক্ষরে অক্ষরে পালন করা জরুরি কিনা, যেগুলোকে ইসলাম আমাদের জন্য অবধারিত করে দিয়েছে, যেগুলোকে কোরআন এবং সুন্নাহ আমাদের জন্য মডেল বানিয়ে দিয়েছে, এমন কোন জিনিস যদি কেউ পালন না করে, সে নিজেকে জীবনে খাঁটি উম্মত, খাঁটি আশিক রাসূল বলতে পারবে? তো এবার আসেন বর্তমান বাস্তবতায়, ভূমিকা ক্লিয়ার। এবার একটা একটা করে কয়েকটা পয়েন্ট ধরিয়ে দিয়ে আমি আমার আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সম্পর্কে যারা জানেন আমাকে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মুসলমানদের রক্ত তথা জান প্রাণ রক্ষার ব্যাপারে সর্বোচ্চ সচেষ্ট ছিলেন কি না? একটা ঘটনা শুধু শোনাই। হুদাইবিয়ার প্রান্তরে আল্লাহ রসুল যখন আটকা পড়েছেন, বের হয়েছিলেন উমরা করবেন বলে, কিন্তু মুশরিকরা উমরাটা পর্যন্ত করতে দেবে না। আল্লাহ রসুল তাদের সঙ্গে বোঝাপড়া করার জন্য এক সাহাবীকে পাঠিয়ে দিলেন মক্কার বুকে। সেই সাহাবীর নাম কি? গরমে আপনারা সিদ্ধ হয়ে যাচ্ছেন বুঝতে পারছি, কিন্তু ইলমের জন্য যদি আমাদের এই ত্যাগ হয়, রব্বুল আলামিন এটাকেও মিজানে নেকের পাল্লায় মাপবেন ইনশাআল্লাহ। নেকের পাল্লায় শুধু নামাজ আর জিকির মাপা হবে তা না, এই যে প্রচন্ড গরম, অস্বাভাবিক গরম, যে সময় অনেকে হিট স্ট্রোক পর্যন্ত করে, এই সময় কোরআনের মহব্বত এই যে মানুষগুলো ছুটে এসেছে, আর এটাই তো কথার প্রমাণ, এই বাংলার জমিন থেকে ইসলামকে কেউ উচ্ছেদ করতে পারবে না। এখানে যে